কালকে রাত্রে যেহেতু গ্রহণ লেগেছে, আমরা গ্রহণটা খুব বেশি একটু মানি, যদি দৃশ্য হয়, আর না দৃশ্য হলে মানি না। আচ্ছা, বাংলাদেশের দৃশ্য ছিল, তাই রাত্রিবেলা সব কিছুই পরিষ্কার করে আমি রেখে দিয়েছি একদম। এই রান্না বান্নার যা ভাত তরকারি রয়েছে সবগুলা ফেলে দিয়েছি, আর চুলা এইগুলা পরিষ্কার করে বাসন মেজে রেখে দিয়েছি। শুধু রয়ে ছিল ভাতের ডেক। আমরা রাত্রে ভাতের ডেকটা মাজি না, কারণ গৃহস্থের অকল্যাণ হয় সেজন্য। আর এখন ধরে ধরুন আমি বাদা ফালানোর ওইটাই রাত্রে বাদাও আমরা ফাল ইয়ে করি না, ফেলি না রাত্রে। ওইগুলা করে আমি এখন আস্তে আস্তে স্নানের দিকে যাব। আগে ওইগুলা পরিষ্কার করে নিই। এখন ভাতের ডেস্কিটা মেজে নিচ্ছি, নিয়ে তারপরে বালতির মধ্যে আমার শকরা বাদা এগুলা এগুলা ফেলে দিয়ে তারপরে আমি ঘরটা মুছে নিচ্ছি। নিয়ে তারপরে আমি আজকে স্নান না করে তো চুলাও ধরা যাবে না, মানে আগুন জ্বালানো যাবে না, চাও খাওয়া যাবে না, কোনো কিছু জলও খাওয়া যাবে না। সেজন্য স্নান করতে হবে, করে তারপরে জল খেতে গেলে জল খাবে, আর বা চা খাওয়ার হলে চা খা খেতে হবে, এইসব করতে হবে। ওইদিকে মেয়েকে ডাকতেছি ওঠার জন্য। আর এর মধ্যে স্নান করে চলে আসছি, দেখেন স্নান করে চলে স্নান করে চলে আসছি ঠাকুর ঘরে। ঠাকুরের যেহেতু মানে গ্রহণ, ঠাকুরের সব কিছু বদলাতে হবে, কাপড় চোপড় থেকে একদম ঘট সব কিছু, ঘটর জল টল সব বদলাতে হবে। তাই আমি এগুলা বদলাতে লেগেছি।
আর ঠাকুর পরে মানে একদম মুছে টুছে রেখে চলে যাব, যেহেতু সকালের টিফিনটা আমার বানাতে হবে, একটু দেরি হলে অসুবিধা হয়ে যায়, তাই ঠাকুর দিতে আমার একটু যথেষ্ট সময় লাগে। তাই আমি পরে আবার স্নান টান আবার গা ধুয়ে এসে ঠাকুর দিব। এইভাবে আজকে আমার কাজ চলবে। আজকে আবার একটু মার্কেটও যেতে হবে, কারণ মেয়ের ইয়ে সবাই পুজোর বাজার হয়ে যাচ্ছে। তবে উনার পুজোর জামা না, উনার আবার মানে অদ্ভুত অদ্ভুত ধরনের আবদার। আচ্ছা যাই হোক, সেটা নয়, আমি পরে আপনাদের সাথে ভিডিওর লাস্টেই বলবো ওনার কি আবদার। আর এদিকে ঠাকুরের সকালের ইয়ে বাল্যবুকটা দিয়ে আমি যাচ্ছি। আর আমার তো চা না খেলে হয় না, চা আমার খেতেই লাগে। আর চা খেতে খেতে এই টেবিলটা আমার হচ্ছে, আপনারা অবশ্য বলতে পারেন যে আপনাকে আমি আমরা এই ঘরটাতেই দেখি। হ্যাঁ, আসলে আমার যে ঘর, এই যে দেখলেন আমার পাশে দিয়ে চলে গেলেন আমার ননাস, উনি অসুস্থ, ডাক্তার দেখাতে আসছেন। ওনার মনে মনে উনি এখানেই থেকে যাবেন, কিন্তু উনি এটা বুঝতে চান না যে ভাইয়ের বউ যে একজন অসুস্থ, ভাইয়ের বউরে যে এখন দেখার মানুষ নেই, ওনার সেই ইয়েটা একদম নেই। হ্যাঁ, এক সময় জমজমাট ছিল, তখন আমি সবাইকেই দেখেছি। আমার আরও ননাস ছিলেন এগারো বছর বিছানায়, ওনাকেও আমি দেখেছি এগারোটা বছর।
মাঝে মাঝে হয়তো মহিলায় পরিষ্কার।
সুপ্রভাত বন্ধুরা, আজকের দিনটি শুরু করলাম এইভাবে। যেহেতু সকালে অনেক কাজ শেষ করে তারপরে গ্রহণ ছিল, অনেক কিছু ঘুম থেকে উঠে করে নিয়েছি। আর এখন কাজ কিছু করে নিয়ে তারপরে আমি আপনাদের সাথে ব্লগটা শুরু করলাম। দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে আপনাদের।
এখন বসিয়ে দিলাম সকালে টিফিন, ইয়ে ডালিয়া। ওইটা আমাদের বাসায় খুব চলে ডালিয়া। এটা ভারত ইন্ডিয়া থেকে আনিয়ে নেই আমি। আমার ভাড়াটিয়া উনি ট্রিটমেন্টের জন্য দিল্লিতে যান, ওই প্রায় নিয়ে আসেন আমার জন্য ডালিয়া। কারণ আমিও দিল্লিতে যখন অপারেশন করেছিলাম তখন হসপিটালে আমাকে ডালিয়া দি ওরা খেতে দিত, তাই বলেছিলাম আমি, উনি এখন আমার জন্য নিয়ে আসেন। ওই ডালিয়াটা বানিয়ে নিচ্ছি এখন। আচ্ছা, আপনাদের সাথে তো আমার আজকের ইন্ট্রোটা ভালোভাবে হয়নি, সুপ্রভাত বলতে ভুলেই গেলাম। সুপ্রভাত, হ্যাঁ এখন সুপ্রভাতই বলা যায়, কি বলা যায় কি বলা যায় না সেটাও বুঝতে পারছি না। সাধারণত এখন এক সাড়ে নটা হয়ে যাচ্ছে। আচ্ছা, সুপ্রভাতই ভালো। এখন কাজ শুরু করে দিয়েছি যখন, আর বলিনি যখন, তখন এখনই বলে নিই, সেটাই
সিদ্ধ। আর আমি
কাজের। এটা করে আমি রেখে তারপরে আমি চলে যাব ফুল তুলতে। অনেক দিন পর আপনাদের সাথে আমার ফুল তোলার ইয়ে হলো, কারণ ওই যে বললাম টিফিনটা যদি একটু দেরিতে করা হয় তাহলে অসুবিধা হয়ে যাবে, আমার নিজেরও তো অসুবিধা হবে, কারণ টাইমলি ঔষধ টাইমলি সব কিছু, আর পতিদেবতারও ওনাদেরকেই তো সেবা আগে করা উচিত, তারপর আমার, আমি মনে করি আর কি, যদিও গোপালকে আগে সেবা করা, কিন্তু পতির সাথে দেবতা থাকায় আমি মনে করি ওনাদেরকেও আগে সেবা করা উচিত। তাই আমি টিফিনটাই রেডি করে নিচ্ছি। আর এদিকে আজ চার পাঁচ দিন হয়ে গেল, চার পাঁচ দিন কি মাসের দু তারিখে আমি বাজারে নিয়েছি জিরা শস্য, এগুলা ধোয়া হয়নি। আমরা সাধারণত জিরের প্যাকেটের গুঁড়া খাই না, এ আস্ত জিরে এনে এগুলা হয় ব্লাইন্ডার দিয়ে গুঁড়ো করে রেখে দিই, আর নতুবা মাসি দিদি যে থাকে একটু বেটে দিয়ে দিলে হয়ে যায়। এখন তো আবার চলে আসলাম আবার আমার এই ঠাকুর ঘরে, প্রায় বারোটা আমার। এখন ঠাকুর দিয়ে আমি চলে যাব মার্কেটে, কারণ ও আচ্ছা বলিনি, মানুষে পুজোতে জামা কাপড় এইসবই নেয়, কিন্তু আমার মেয়ের হয়েছে নুপুর ওর পায়ে আছে, তারপরেও ওকে নুপুর বানিয়ে দিতে হবে পুজোতে। সর্বরক্ষা। ওর বাবা বলছে যে আচ্ছা পুজোর পরে নাই আমি তোকে নুপুর বানিয়ে দিই, এখন পুজোতে অন্তত পক্ষে জামা একটা নে, না লাগবে না। আচ্ছা আজকে তো দিয়ে আসছি দুপুর, আসার পর বলতেছে মা এত টাকা চলে গেল, আমি তো মনে করেছিলাম চার হাজার টাকায় হয়ে যাবে।
এই মুহূর্তে চললাম দোকানে পূজার মার্কেটিং।
আমি তো ও মনে ও মনে করেছিল চার হাজার টাকায় হয়ে যাবে নুপুর, জামা না কিনলে চলবে। এখন আমি বলতেছি ভালো হয়েছে, পুজোতে নুপুর পরে থাক, জামা পরা লাগবে না। আর এদিকে তো আমি মার্কেটে যাচ্ছি এখন, যেহেতু বয়স আবার দিচ্ছি আমি মার্কেটটাকে নিজেরই পরিচিত দোকান, দোকানগুলা থেকে
তার সঙ্গে সুন্দর কি তার লাগি আসছ নি?
কয়েকটা শাড়ি।
আমি
আর আমি কিন্তু সর্বপ্রথম আমি ঠাকুরের শাড়ি কিনি, তারপরে
লাগবো সময় ধরে দিমু, ওখান আর নাই।
পূজা তো একবারও
মানুষের শাড়ি।
দুনিয়া তোলা লাগে রে।
এই এগুলো
সে কারণে আমি আগে ঠাকুরের শাড়ি কিনে নিয়েছি। আর আমার এই কিনে এখন ফিরে আসছি বাসায়। আর এদিকে আমার ছেলের বউ আর নাতিন, এদের জন্য, কারণ ওদের দাদু যাবে, উনি যাবেন লন্ডন, তাই দিয়ে দিব ওনার সাথে, এটাই মনে করতেছি আমি, যে কারণে।
এই এখন আমি বাসায় আসলাম, আপনাদের সাথে শেয়ার করব কি কি বাজার করা হলো। আর যেহেতু আমি একটু মার্কেটে যাব, তাই আমি দিদিকে বলে দিয়েছিলাম যে আমি আজকে রান্না করব না, তুমি রান্না করে নিও। কি কি রান্না করবার জন্য আমি বলেছি সেটা আমি আপনাকে দেখাচ্ছি। উনি অবশ্য রান্না করে রেখেছেন, একদম সব কিছু বলে দিয়ে গিয়েছিলাম, কোনটাতে জিরা আর কোনটাতে শস্য। এই দেখেন ঝিঙ্গা দিয়ে পাবদা মাছ দিয়ে ঝোল, লতা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে করু। আর মেয়ে যেহেতু মাছ খায় না, ওর জন্য ডিম, আর এদিকে লতাটা রেখে দিলাম।
আর আজকে আমার খাওয়া দেখা দিয়েই শেষ করলাম ভিডিওটা এখানেই।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি বিকালে খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে নিই। বিশ্রাম না নিলে আমি আসলে পারিও না। তাই আমি আর আর বলছিলাম আমি কী কী বাজার করলাম সব দেখাবো, আজকে দেখানো সম্ভব হলো না, কারণ আমি ইয়ে বাসায় ঢুকে তার এক পনেরো মিনিট পরেই দেখি ইলেকট্রিশ ইলেকট্রিশিয়ান আসছেন বাসায় কাজ করার জন্য, সে কারণেই আমি আর দেখাতে পারলাম না। যাই হোক, আগামী ব্লগে আমি দেখাবো কী কী কিনলাম। আর আজকের মতো আমি ইয়েটা ব্লগটা এখানেই শেষ করে দিলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন।